আজকে স্বাধীনতার ইতিহাস রচনা করবা, স্বাধীনতার ইতিহাস বাংলার মুসলমানদেরকে শোনাইবা। হুসাইন আহমদ মাদানীর সেই করাচির বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়ায়া ইংরেজ বিচারকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছেন, সেই ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোন গাছ ছিল না যেই গাছের ডালায় আলেমদেরকে মাসের পর মাস সেখানে ঝুলাইয়া মারার পরে শুটকি করা না হয়েছে। সেই জায়গার থেকে শুরু করে দিল্লি পর্যন্ত রাস্তার দুই ধারের এমন কোনো গাছ ছিল না যেখানে আলেমদের ফাঁসির কাস্টে ঝুলানো না হয়েছে। তারপরও আলেমরা মাথা নত করেন নাই। হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, এইভাবে আলেম ওলামায়ে কেরামকে খতম করে দেওয়ার পরে তারা যেই কয়জন বেঁচে ছিলেন, ইংরেজকে এই দেশ থেকে তাড়াইতে হবে, ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের সংগ্রাম করতে হবে, দেশকে মুক্ত করতে হবে এবং এই দেশের যারা মুসলমান 800 বৎসর পর্যন্ত যেখানে মুসলমান শাসন করেছে, হাজার হাজার মাদ্রাসা যেখানে ছিল, দ্বীনের সমস্ত বারকাত যেখানে ছিল, সেই জায়গাকে ইসলামের হাতেই রাখতে হবে। ইসলাম শূন্য করা যাবে না, মুসলমানদের মুসলমানিত্ব টিকায় রাখতে হবে। সেই ধ্যান ধারণা নিয়ে দেওবন্দের আনার গাছের নিচে সর্বপ্রথম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার একজন উস্তাদ নিয়োগ হয়েছে, সেই উস্তাদের নাম হলো মোল্লা মাহমুদ। একজন ছাত্র সেখানে পড়তে আসছেন, সেই ছাত্রর নাম হলো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন ব্যক্তি যার নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছে। তিনি একজন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী দুইজন, মানে একে ফজলুল হক তিনজন, তারপরে মৌলানা ভাসানী, আর নিচ দিয়া লেখা ছিল শেখ মুজিবুর রহমান। এই লোকগুলির নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন হয়েছে। জেলখানায় বসে বসে ইতিহাস পড়লাম, সেখানে সোহরাওয়ার্দীর নাম আছে, শেরে বাংলার নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আমার আতহার আলীর নামটাকে কেটে দিয়েছ সুরের দল। সবাই জিন্দা আছেন তো? কেউ মুর্দা নাই তো এখানে? তাইলে একটু ডাইনে বামে তাকায় প্রত্যেকে পাশের লোকটাকে চিনবেন। যদি চুপ করে বসে থাকবে মনে করবেন যে হ্যাঁ কাওয়া কাদেরের দলের লোক। চুপ করে বসে থাকবে না, কথা বলতে হবে। আপনারা যে জিন্দা আমারে জানাইতে হবে। 1909 সনে এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়, দেশটা ছিল ব্রিটিশ শাসনে, দেশ ব্রিটিশের কবলে ছিল। এই দেশ 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছে। 800 বৎসর মুসলমান শাসনের পরে এই দেশের ক্ষমতা ব্রিটিশ তথা ইংরেজ দখল করে নিয়েছেন। পৃথিবীর মানচিত্রে ইতিহাস তালাশ করলে দেখা যায়, আরেকটি দেশ স্পেন, পর্তুগাল, এই দেশও 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছিলেন। 800 বৎসর মুসলমান শাসনের পরে স্পেনের ক্ষমতাও ইংরেজ দখল করেছে। আমাদের এই ভারতবর্ষ, এই বাংলাদেশ, তার ক্ষমতাও ইংরেজ দখল করেছে। কিন্তু সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে বলতে চাই, একই সরকার ইংরেজ যে আমাদের দেশ দখল করেছেন, যাদের সূর্য অস্ত যেত না, গোটা পৃথিবীর আমেরিকার থেকে এশিয়া পর্যন্ত যারা শাসন করেছে, এমন একটি শক্তিধর রাষ্ট্র, শক্তিধর ইংরেজ আমাদের দেশও দখল করেছেন, স্পেনও দখল করেছেন। কিন্তু ইতিহাস সাক্ষ্য দিয়েছে, স্পেন ইংরেজ দখল করার পরে স্পেন থেকে ইসলামকে বিদায় করেছেন, মসজিদকে বিদায় করেছেন, মাদ্রাসাকে বিদায় করেছেন। স্পেনের জমিনে কোথাও আজান হতো না, স্পেনে এক কপি কোরআন শরীফও রাখা হয় নাই। স্পেনে বিশাল বড় বড় লাইব্রেরি ছিল মুসলমানদের, সেই লাইব্রেরিগুলোকে তার কিতাবাদি, তার তফসির হাদিস, মুসলমানদের ফেকা গ্রন্থ সবগুলি দিয়ে বিশাল বড় নদীর মধ্যখানে এক লেনের রাস্তা বানানো হয়েছে। মুসলমানদের লাইব্রেরি, মুসলমানদের কিতাবাদিগুলোকে ধ্বংস করার জন্য তখনকার স্পেনের ব্রিটিশ সরকার আলাদা মন্ত্রণালয় কায়েম করে 55 বৎসরে মুসলমানদের যাবতীয় কিতাবাদি, বই পুস্তক সবকে আগুনে পোড়ায়া, পানিতে ফেলায়া সব শেষ করে দিয়েছেন। স্পেনের জমিনে এক কপি কোরআন শরীফ রাখা হয় নাই, স্পেনের জমিনে একটা মসজিদ রাখা হয় নাই, স্পেনের জমিনে একজন মুসলমান রাখা হয় নাই, স্পেনের জমিনে কোথাও আজান হয় না, স্পেনের জমিনে একজন টুপিওয়ালা মানুষ নাই, স্পেনের জমিনে আল্লাহর নাম নেওয়ালা একজনও রাখা হয় নাই। স্পেন ইংরেজ দখল করার পরে স্পেনের মুসলমানরা, স্পেনের মানুষগুলি যখন ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, তখন মুসলমানকে দুকায় ফেলে ঘোষণা করেছেন, তোমাদের ইবাদতখানা মসজিদে তোমরা যদি প্রবেশ করো তাইলে তোমাদেরকে কিছুই করা হবে না, নিরাপত্তা দেওয়া হবে। আমাদের স্টিমারগুলি সাগরের কিনারে রাখা আছে, তোমরা যদি স্টিমারে আরোহণ করো তোমাদেরকে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়া হবে। মুসলমান বউ বাচ্চা নিয়ে হাত পাও গুঠায়া মসজিদে যায় আশ্রয় গ্রহণ করেছেন। মুসলমানেরা তাদের স্টিমারগুলিতে যাইয়া আরোহণ করেছেন। একই দিনে একই টাইমে একসাথে মসজিদের ভিতরে যারা আশ্রয় গ্রহণ করেছিলেন, মসজিদের বাহিরে ভিতরে পেট্রোল দিয়ে আগুন দিয়ে সমস্ত মুসলমানকে জ্বালাইয়া শেষ করে দেওয়া হয়েছে। যারা স্টিমারে আরোহণ করেছিলেন, স্টিমার সাগরের মধ্যখানে নিয়ে নিচ দিয়া ছিদ্র করে স্টিমার ডুবায়া সমস্ত মুসলমানকে পানিতে ডুবায়া মারা হয়েছে।
এই হলো স্পেনের ইতিহাস। এবার আমার ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান, এইটাও দখল করেছেন ইংরেজ। একই সরকার, একই ক্ষমতার অধিকারী, একই শক্তিধর, একই রাষ্ট্র, ইংরেজ, ব্রিটিশ আমাদের এই দেশ দখল করেছেন। কিন্তু এই দেশের ইতিহাস সংক্ষেপে বলতে চাই, 175 বৎসর এই দেশে ইংরেজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য চেষ্টা করেছেন। এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য, মসজিদ মাদ্রাসাকে বিদায় করার জন্য, আজানকে বিদায় করার জন্য, কোরআনকে বিদায় করার জন্য 175 বৎসর চেষ্টা করে একদিনের জন্য আমার দেশ থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই। আমি এই কথাটাই আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বলতে চাই। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামের ভিতরে সবচাইতে বড় ইতিহাসবিদ, আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামের ভিতরে ভৌগোলিক ইতিহাস সম্পর্কে গোটা বিশ্বের ইতিহাস যে আমার জানা মতে সবচাইতে বেশি যে জানেন, তিনি এখানে বসে আছেন, আপনাদের সিলেটের কৃতি সন্তান শাইখুল হাদিস হযরত মাওলানা উবাইদুল্লাহ ফারুক সাহেব। ওনার সামনে আলোচনাগুলো আমি করছি সবক শোনাইবার জন্যে, আপনারাও ভালো করে শুনে রাখবেন। একই সরকার, একই ক্ষমতাধর ইংরেজ স্পেন দখল করার পরে সেখান থেকে ইসলামকে বিদায় করতে পারল, সেখান থেকে কোরআনকে বিদায় করতে পারল, কিন্তু আমার ভারতবর্ষ থেকে একদিনের জন্য ইসলামকে বিদায় করতে পারল না। কেন পারল না? কি জন্যে পারল না? কি কারণ তার মধ্যে ছিল? কারা প্রতিরোধ করেছেন? এই ইতিহাসটা যদি আপনাদের মুসলমানেরা, আমরা সবাই যদি সেই ইতিহাসটা জানি আর এই ইতিহাস যদি লালন করি, তাইলে লাফনাউট মাদ্রাসা বুঝে আসবে, আজকে মাদ্রাসার সালানা জলসা বুঝে আসবে, এতদিন পর্যন্ত মাদ্রাসার যুদ্ধ জাহাদ যারা করেছেন তাদেরকে বুঝে আসবে, উলামায়ে দেওবন্দ বুঝে আসবে, উলামায়ে কওমিয়া বুঝে আসবে, জমিয়ত উলামা ইসলাম বুঝে আসবে, এই দেশের উলামায়ে কেরামের আন্দোলনের সংগ্রাম বুঝে আসবে। আমার বন্ধুগণ, স্পেন থেকে ইসলামকে বিদায় করতে পেরেছেন, কোরআনকে সাময়িকভাবে সেখান থেকে বিদায় করতে পেরেছেন, কিন্তু আমার দেশ থেকে পারে নাই। এইটা এই দেশের কোনো লিডারের বদৌলতে নয়, এটা এই দেশের কোনো নেতার অবদান নয়, এই দেশের কোনো রাজনৈতিক দলের অবদান নয়। আমার দেশে যখন ইংরেজ দখল করেছে, ইংরেজের ক্ষমতা যখন পাকা পোক্ত করে ফেলেছেন, ইংরেজ যখন এই দেশে মসজিদগুলোকে ভাঙতে শুরু করেছেন, মাদ্রাসা ভাঙতে শুরু করেছেন, তখন এই দেশের বড় বড় লিডার ছিল, নেতা ছিল, রাজনৈতিক বড় বড় দল ছিল, বড় বড় দলের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল। কোন একজন বড় দলের নেতা, কোন একজন লিডার ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পাই নাই, ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়াইবার সাহস পাই নাই। সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে যদি হুঙ্কার দিয়ে থাকেন, সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে যদি যুদ্ধের ঘোষণা দিয়ে থাকেন, সর্বপ্রথম স্বাধীনতার জন্য মুসলমানদেরকে যদি যুদ্ধের আহ্বান জানিয়ে থাকেন, তিনি একজন মৌলভী শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা সহ দেওবন্দি উলামায়ে কেরামের ইতিহাস, ভারতবর্ষের উলামায়ে কেরামের ইতিহাস অনেক লম্বা, সেইগুলি আমি আপনাদের সামনে বলতে পারবো না, শুধুমাত্র ইতিহাসের একটু ধারণা দিয়ে যাচ্ছি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে জুমার নামাজের সময় সেখান থেকে দাঁড়িয়ে তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা পরাধীন হয়ে গেছো, শত্রু কবলিত হয়ে গেছো, তোমাদের দেশ দখলদারিত্বের হাতে চলে গেছে, দেশকে মুক্ত করার জন্য মুসলমানদের মুক্তিযুদ্ধ করা ফরজ। সর্বপ্রথম ঘোষণা আমরা দিয়েছি, টুপিদারিওয়ালা দিয়েছে, আলেম দিয়েছে, শাহ অলিউল্লাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ার পরে হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি 1831 খ্রিস্টাব্দে বালাকোটের ময়দানে ইংরেজের বিরুদ্ধে, শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে সেই ফতোয়ায় অনুপ্রাণিত হয়ে, সেই যুদ্ধের ঘোষণায় অনুপ্রাণিত হয়ে মুক্তিযুদ্ধ করে তারা সেখানে জীবন দিয়েছেন, লড়াই করেছেন, ইংরেজের মতো পরাশক্তির সাথে মাথা নত করেন নাই। আজকে এই মধ্যখান দিয়ে জুমলায় মুতারাজা হিসেবে বলতে চাই, 1831 খ্রিস্টাব্দের 5ই মে দিবাগত রাত্রে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ বালাকোটের ময়দানে ইংরেজের বিরুদ্ধে লড়াই করে শাহাদত বরণ করেছিলেন। আর একই সূত্রে 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আল্লামা আহমদ শফি নবীর ইজ্জত রক্ষার জন্য তার বাহিনী জীবন দিয়েছেন। শাপলা চত্বরের ইতিহাস আর বালাকোটের ইতিহাস একই সূত্রে গাথা। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায় অনুপ্রাণিত হয়ে টিপু সুলতান মাঠে আসছে, ইংরেজের বিরুদ্ধে লড়াই করে শাহাদত বরণ করেছেন। সিরাজউদ্দৌলা আসছে, লড়াই করে শাহাদত বরণ করেছেন। 1857 খ্রিস্টাব্দে ছায়া সরকার প্রতিষ্ঠা হয়েছে। আজকে যারা এখানে মাদ্রাসাওয়ালারা, যারা তালিবে ইলম, উলামায়ে কেরামকে সম্বোধন করার মতো সেই সাহস আমার নাই, তালিবে ইলমদেরকে সম্বোধন করে বলতে চাই, যারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করো, যারা দেওবন্দি মাদ্রাসায় লেখাপড়া করো, ভালো করে জেনে রাখো, হযরত সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি খানকার পীর ছিলেন, কিন্তু ইংরেজের বিরুদ্ধে ভারতবর্ষে ছায়া সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের প্রেসিডেন্ট ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজী ইমদাদুল্লাহ মক্কি রহমতুল্লাহ আলাইহি প্রেসিডেন্ট, তার সুযোগ্য শাগরিদ হুজ্জাতুল ইসলাম দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা যিনি আনারতলায় প্রতিষ্ঠা করেছেন, তিনি শামিলির যুদ্ধের সেনাপতি ছিলেন। শামিলির যুদ্ধ হয়েছে 1857 খ্রিস্টাব্দে। সেই যুদ্ধে মুসলমান সাময়িক পরাজয় বরণ করেছেন, হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন। এরপরে 14,000 আলেমকে একদিনে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যেই গাছের ডালায় আলেমদেরকে মাসের পর মাস সেখানে ঝুলাইয়া মারার পরে শুটকি করা না হয়েছে। সেই জায়গার থেকে শুরু করে দিল্লি পর্যন্ত রাস্তার দুই ধারের এমন কোনো গাছ ছিল না যেখানে আলেমদের ফাঁসির কাস্টে ঝুলানো না হয়েছে। তারপরও আলেমরা মাথা নত করেন নাই। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, এইভাবে আলেম ওলামায়ে কেরামকে খতম করে দেওয়ার পরে তারা যেই কয়জন বেঁচে ছিলেন, ইংরেজকে এই দেশ থেকে তাড়াইতে হবে, ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের সংগ্রাম করতে হবে, দেশকে মুক্ত করতে হবে এবং এই দেশের যারা মুসলমান 800 বৎসর পর্যন্ত যেখানে মুসলমান শাসন করেছে, হাজার হাজার মাদ্রাসা যেখানে ছিল, দ্বীনের সমস্ত মার্কাজ যেখানে ছিল, সেই জায়গাকে ইসলামের হাতেই রাখতে হবে। ইসলাম শূন্য করা যাবে না, মুসলমানদের মুসলমানিত্ব টিকায় রাখতে হবে। সেই ধ্যান ধারণা নিয়ে দেওবন্দের আনার গাছের নিচে সর্বপ্রথম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার একজন উস্তাদ নিয়োগ হয়েছে, সেই উস্তাদের নাম হলো মোল্লা মাহমুদ। একজন ছাত্র সেখানে পড়তে আসছেন, সেই ছাত্রর নাম হলো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই ছাত্র আলিফ বা তাসা ওই আনার গাছের নিচে বসে সবক নিয়েছেন। কালক্রমে তিনি হয়েছেন শাইখুল আলম, শাইখুল আরবি ওয়াল আজম, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, স্বাধীনতার ইতিহাস তোমরা আমাদেরকে ভুলাইয়ে দিচ্ছ। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে স্বাধীনতার ইতিহাস যেটা পড়ানো হচ্ছে সম্পূর্ণ ভুল, মিথ্যা, বানোয়াট, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আজকে স্বাধীনতার ইতিহাস যদি আমাদেরকে জানাইতে চাও, বাংলার মানুষকে যদি স্বাধীনতার ইতিহাস শিখাইতে চাও, বাংলার মুসলমানদেরকে যদি স্বাধীনতার ইতিহাস শিখাইতে চাও, পরিষ্কার ভাষায় বলে গেলাম, শাইখুল হিন্দের রেশমি রুমাল আন্দোলন বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস হতে পারে না। আজকে পরিষ্কার ভাষায় বলছি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, দেশ ইংরেজ থেকে আজাদ হতো না, এই দেশ পাকিস্তান হতো না, হিন্দুস্তান হতো না। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি এক জাত লোক তৈরি করে গেছেন, যেই লোকগুলিকে স্মরণ করে, যাদের কিতাব পড়ে, যাদের লেখনী পড়ে, তাদের দ্বীনি কার্যক্রম স্মরণ করে, তাদের কথা বলে কিয়ামত পর্যন্ত দিন এই পৃথিবীতে টিকে থাকবে। আজকে তাদের আলী আওলাদেরা গোটা পৃথিবীতে দিনের কার্যক্রম, সহি কার্যক্রম চালায়া যাচ্ছে। মাহমুদুল হাসান দেওবন্দি মালটার জেলখানার ভিতর থেকে বের হয়েছে। তিনি অত্যন্ত জয়ী সাহেবে ফ্রাস। ওনাকে যাইয়া কয়েকজন শাগরেদ, কয়েকজন মুহিব্বিন মুতাল্লিকিন যাইয়া ধরে বলতেছে, হুজুর আপনি তো এখন শহীদ হয়ে গেছেন, জীবনটা ইংরেজের বিরুদ্ধে লড়াই করে কাটাইছেন, মাল্টার জেলখানার ভিতর থেকে বের হয়েছেন, হুজুর আপনাকে একটা কথা বলতে চাই, আপনি এখন সমস্ত কার্যক্রম বাদ দিয়ে কিছু তাসনিফ করে যান, কিছু বই পুস্তক লিখে যান, যেই বই পুস্তকগুলি ছাপা হয়ে মার্কেটে থাকলে সেইগুলি দেখে আপনাকে ভবিষ্যৎ প্রজন্ম স্মরণ করতে পারবে। উনি বলেন, কেন রে বাবা, আমার তো সব সাবজেক্টে লিখিত কিতাব আছে। তারা বলেন, হুজুর মার্কেটে কোথাও কোনো দোকানে আপনার লিখিত কোনো কিতাব পাওয়া যায় না, কোনো কিতাব তো আমাদের চোখে পড়ে না। তিনি বলছেন, তোমরা আমার কোন সাবজেক্টে কিতাব দেখতে চাও? আমি তো মুর্দা কিতাব লিখি নাই, আমি জিন্দা কিতাব লিখে গেছি। কোন সাবজেক্টে কিতাব দেখতে চাও? আমার যদি কোরআনে কারিমের তাফসীরের লাইনে তোমরা যদি আমার কিতাব দেখতে চাও, জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীকে দেখো। তোমরা যদি আমার হাদিসের লাইনে কিতাব দেখতে চাও, তাইলে আনোয়ার শাহ কাশ্মীরকে দেখো। আরে তোমরা যদি আমার যুদ্ধ জেহাদের লাইনে কিতাব দেখতে চাও, উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। তোমরা যদি আমার সিয়াসি লাইনে কিতাব দেখতে চাও, কুতুবে আলম হুসাইন আহমদ মাদানীকে দেখো। তোমরা যদি আমার তাসাউফের লাইনে কিতাব দেখতে চাও, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে দেখো। তোমরা যদি আমার ইফতার লাইনে কিতাব দেখতে চাও, মুফতি কেফায়েতুল্লাহকে দেখো। আরে তোমরা যদি আমার দাওয়াত ও তাবলীগের লাইনে কিতাব দেখতে চাও, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে দেখো। আজকে গোটা বিশ্বে যেখানে যাবেন সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রীতি আদর্শ দিয়ে আল্লাহ পাক তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন খাতামুন নাবিয়্যিন হিসাবে কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য রেখে গেছেন, সেই সহি দিনকে সহিভাবে সামান্যতম বাড়ায় না কমায় না, একদম রাসূল যেইভাবে রেখে গেছেন সেইভাবে দিনকে রেখে যদি এই দিনের খেদমত কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী করে থাকে, সেই গোষ্ঠীর নাম হলো উলামায়ে দেওবন্দের জামাত। আমার বন্ধুগণ, শাহ হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে চলে গেছেন, এক জাত লোক তৈরি করে গেছেন। আজকে তোমরা আমাদেরকে স্বাধীনতার ইতিহাস শোনাইবা। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বক্তব্য রাখবেন করাচিতে। 144 ধারা জারি করেছেন ইংরেজ সরকার। হুসাইন আহমদ মাদানীকে বক্তব্য রাখতে দেওয়া হবে না। ঘোষণা করছেন, আজকের এই সমাবেশ যিনি পরিচালনা করবেন, যিনি সভাপতিত্ব করবেন, দেখা মাত্র তাকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ফাঁক করে তিনি লাফ দিয়ে যে স্টেজে উঠছেন, উঠে তারপরে সদরিয়ার বোতাম টান দিয়ে খুলে বুক টান করে দাঁড়িয়ে বলছেন, আমি এই সমাবেশের সভাপতি, আমি পরিচালক।
144 ধারা 144 অপেক্ষা করে 144কে ফাঁকি দিয়ে হযরত হুসাইন আহমদ মাদানী সেখানে বক্তব্য রেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে। আজকে স্বাধীনতার ইতিহাস রচনা করবা, স্বাধীনতার ইতিহাস বাংলার মুসলমানদেরকে শোনাইবা। হুসাইন আহমদ মাদানীর সেই করাচির বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়ায়া ইংরেজ বিচারকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছেন, সেই ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশটা ইংরেজ এই দেশ থেকে চলে গেছেন লাঠি ডান্ডার আঘাতে। এই দেশের আলিম উলামা ইকরাম ইংরেজের বিরুদ্ধে মাথা নত করে নাই, তাদের রক্ত চক্ষুকে ভয় পায় নাই, জীবন দিয়েছেন, তারপরও দ্বীন ইসলামকে ধরে রেখেছেন, তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াই করতে করতে 1947 সনে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হবে। দেশটা দুই ভাগে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে। আমি আপনাদের কাছ থেকে এখন কিছু কথা শুনবো। দেশ যখন স্বাধীন হয়েছে, একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম হলো পাকিস্তান। এখন বলেন তো দেখি আমরা কোন ভাগে ছিলাম? ওই যে বলছি, ডাইনে বামে দেখবেন কেউ আবার কথা না করে চুপ করে বসে থাকবেন। আমরা কোন ভাগে ছিলাম? আমরা কোন ভাগে ছিলাম? পাকিস্তান। এবার জানা থাকলে আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে কি? আমরা জাতে বাঙালি, ভাষা বাংলা। এবার আসেন হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ কলিকাতা, সেটার ভাষাও বাংলা, তারাও জাতে বাঙালি। তসলিমা নাসরিন এই জন্যই বলেছিল, এপার বাংলা উপার বাংলা, বর্ডারের দরকার কি? তাইলে কলিকাতার তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। এবার জানা থাকলে বলেন তো, 1947 সনের স্বাধীনতায় আমরা হলাম পাকিস্তান, কলিকাতা এবং পশ্চিমবঙ্গ হইল কি? হিন্দুস্তান। এবার আপনাদের কাছে প্রশ্ন, একই ভাষাভাষী, একই জাতি বাঙালি, আমরা কেন হলাম পাকিস্তানের অংশ, তারা কেন হইল হিন্দুস্তান? এই প্রশ্নের উত্তর দিতে পারলেই সব সমস্যার সমাধান। আমরা কেন হলাম পাকিস্তান? জি, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা মুসলিম অধ্যুষিত মুসলমান হিসেবে হয়েছিলাম পাকিস্তান। আমাদের পরিচয় আমরা মুসলমান।
আস্তে আস্তে। আমাদের পরিচয় আমরা 1947 সনে আমরা মুসলমান হিসাবে হয়েছি পাকিস্তান, আমাদেরটা হয়েছে পশ্চিম পাকিস্তান। এবার পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। আমাদের তখন বিভিন্ন রকম পাইতারা তারা শুরু করেছেন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে, ক্ষমতাকে ধরে রাখার জন্যে। তখন আমার বাংলাদেশের সমস্ত লোকজন মিলে যুক্তফ্রন্ট গঠন করেছিলেন। হযরত মৌলানা সিলেটের কৃতি সন্তান আল্লাহ পাকের ওলি হযরত তালবী রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সৈনিক হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন ব্যক্তি যার নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছে। তিনি একজন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী দুইজন, মানে এ কে ফজলুল হক তিনজন, তারপরে মৌলানা ভাসানী, আর নিচ দিয়া লেখা ছিল শেখ মুজিবুর রহমান। এই লোকগুলির নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন হয়েছে। জেলখানায় বসে বসে ইতিহাস পড়লাম, সেখানে সোহরাওয়ার্দীর নাম আছে, শেরে বাংলার নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আমার আতহার আলীর নামটাকে কেটে দিয়েছে অসুরের দল। আমার আতহার আলীর নাম সেখান থেকে মুছে।